হাই ফ্রেন্ডস, আজ বানাবো আমি একটা নতুন রেসিপি। দেখুন, এটা নিয়ে নিয়েছি আমি বিরির ডালটা পেস্ট করে নিয়েছি। এরপর তেলের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আজকে বানাবো আমি dalpuri. এরপর দেখুন, এই বিরির ডালের পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে আমি ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গেছে। এরপর আমি ভালো করে রুল ময়দাটা মেখে নেব। দেখুন, আমার কিন্তু হাতে আটাটা লেগে যায়নি। এটা খুব ভালো করে আমি তেল দিয়ে, কালো জিরে, নুন দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর দেখুন, ভালো করে পুরটা আমি ভরে দিলাম। রেসিপিটি কে কে করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এদিকে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এরপর আমি ডালপুরিটাকে ফেলে দিলাম গরম তেলে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। একদিকটা আমার ভাজা হয়ে গেছে, আরেক দিকটা ভালো করে উল্টে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি dalpuri.